UGC অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, এই যে UGC, এই UGC-র ওয়েবসাইটে সম্প্রতি এই ডিস্টেন্স লার্নিং সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত পড়ুয়াদের স্বার্থে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে UGC। দূরশিক্ষার মাধ্যমে ভুয়ো বিষয় পড়ানো নিয়ে সতর্ক করল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন UGC। বিজ্ঞপ্তি অনুযায়ী UGC স্বীকৃত কোনো দূরশিক্ষা মাধ্যমের বিশ্ববিদ্যালয় এমন কিছু বিষয়ে পড়াতে পারবে না যা UGC স্বীকৃত নয়। বিষয়গুলি হল 1 engineering, 2 medical, 3 physiotherapy, 4 occupational theory and other paramedical discipline, 5 pharmacy, 6 dental, 7 architecture, 8 law, 9 agriculture, 10 horticulture, 11 hotel management, 12 catering technology, 13 culinary science, 14 aircraft maintenance, 15 visual arts and science, 16 aviation. এছাড়াও যোগ, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিষয়গুলি স্নাতক ও স্নাতকোত্তর স্তরে পড়া যাবে না। শুধু UG বা PG স্তরেই নয়, উপরের এই বিষয়গুলিতে দূরশিক্ষার মাধ্যমে PhD বা MPhilও পড়াতে পারবে না কোনো প্রতিষ্ঠান। এই বিষয়ে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শুভ্রকমল মুখোপাধ্যায় বলেন, মূলত শিক্ষা ব্যবস্থার উন্নতির স্বার্থেই এমন সিদ্ধান্ত। বেশিরভাগ প্র্যাকটিক্যাল ল্যাবরেটরি ভিত্তিক বিষয়গুলি রাখা হয়েছে। যে কোনো প্র্যাকটিক্যাল ভিত্তিক বিষয় পড়ার জন্য ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানে গিয়ে পড়তে হয়, যা দূরশিক্ষার মাধ্যমে সমস্যা হতে পারে। সে কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে মনে হয়। প্রসঙ্গত, শিক্ষা মহলের একাংশ মনে করছেন বহু এমন বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে UGC স্বীকৃত নয় এমন বিষয় পড়ানো হয়। শেষে ডিগ্রির সার্টিফিকেটও হাতে পান পড়ুয়ারা। কিন্তু পরবর্তী সময়ে শিক্ষার্থীরা জানতে পারেন হয় সেই প্রতিষ্ঠানটি UGC স্বীকৃত নয়, নয়তো বিষয়টি UGC স্বীকৃত নয়। তাই পড়ুয়াদের যাতে এমন সমস্যার মুখে আর পড়তে না হয়, UGC-র তরফে তাই এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। আগামী দিনে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।